হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। নতুন একটা বড় ব্লগে তোমাদের সবাইকে welcome. সবাইকে চোদ্দোশো একত্রিশে শুভ নববর্ষ, সবার বছরটা ভালো কাটুক আর সবাই খুব আনন্দ করে কাটিও। তো আমি একটু ফটোশ্যুট করছিলাম শুভ নববর্ষের দিনকে, আর এর ফুল লুকটা তোমরা অবশ্যই শর্টসে পেয়ে যাবে। আর আজকের বড় ভিডিওটা এখান থেকে শুরু করছি। চলো আজ সারাদিন কী করে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি।
তারপর আমি রীতিমতো চান করে এখানে কিন্তু লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে ছিল চিকেন কষা আর স্টিম রাইস। তো আজকের মেনুটা এটুকুই, আর বাড়িতে বেশি কিছু রান্না হয়নি, কারণ সেদিন ছিল বাসন্তী পুজোর অশোক ষষ্ঠী। তো মা ঠাম্মারা তো বেসিক্যালি এই দিনকে নিরামিষ খেয়েই থাকে, ওই জন্য আমাদের জন্য স্টিম রাইস আর চিকেন কষা হয়েছিল। আর পয়লা বৈশাখের দিন দুপুরবেলা স্নান করে নতুন নাইটি পরার মজাই কিন্তু আলাদা।
সো হ্যালো এভরিওয়ান, তারপরে আমি কিন্তু বিকেলবেলা এই যে দেখো আমি কিন্তু একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কি কি মজা করবো সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। চলো এখন ভিডিওটা কন্টিনিউ করো। আর প্রতিবারের মতো আমি এবারও লেট হয়ে গেছি। চলো চলো বেরিয়ে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। সত্যি এই তোরটা ওরকম লিপস্টিকটা ওরকম পিঙ্ক ইয়ে হয়ে গেল কি করে, আমার কালারে হয়ে গেল কি করে?
পিঙ্ক দোষে আমার
যেটা ভাট বক আমরা খেতে এসেছি।
গাইস, আমরা খেতে এসেছি, কিন্তু খেয়ে বেরিয়ে খিদে পেয়েছে, সন্ধ্যাবেলা খাই।
হাই গাইস, সেটা আলাদা ব্যাপার। এই শোন না, আমি না একটা ভিডিও করবো, ইচ্ছা বানাতে ভেবে রেখেছি, ইচ্ছা দেখাচ্ছি, দাঁড়া।
আমি রাখি দেবো, আমি ভিডিও করে দেবো নাকি? Wow wow, just looking like a wow. লোকে দেখলে এটা ভালো
সত্যি টাটা, পরে দেখা হচ্ছে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এইগুলো আমার বড় ব্লগে না দেখালে তো হবে না, না আমার তো ভিডিও বড় হবে না, না। হ্যাঁ গেল, একটা ভয়েস কতটা আসবে জানি না। যাই হোক,
বিকেলের চা আর কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে আমি আর প্রিয়া বেরিয়ে পড়েছিলাম মাকে দর্শন করতে আর মায়ের কাছে নিজের সব মনস্কামনাগুলো খুলে বলতে। আমি প্রার্থনা করি তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের সবার মনস্কামনা যেন মা পূর্ণ করেন। সেদিন ছিল বাসন্তী পুজোর অশোক ষষ্ঠী, তাই আশেপাশে সব জায়গাতেই বাসন্তী পুজোর ঢাকঢোল বাজছে, যেন মনে হচ্ছে আরও এক দুর্গাপুজোর সন্ধে আমি আর প্রিয়া বেরিয়ে পড়েছি। তারপর মন্দির থেকে ঘুরে আমি তোমাদের আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
খেয়ালি দিন মায়াবী রাত এক নিমেষে তাকালি তুই, আমি হঠাৎ অন্য দেশে। ও হারিয়ে বসে আছি দেখ প্রথমবারে।
তারপরে আমি আর প্রিয়া ওখান থেকে বেরিয়ে একটু ঠান্ডা নিয়ে নিলাম, কারণ এই গরমের মধ্যে কিছু ঠান্ডা না খেলে ঠিক রিফ্রেশমেন্টটা আসে না। আর অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, প্রচণ্ড গরমও লাগছে তার জন্য। তারপরে এক জায়গা থেকে একটু ফালুদা নিলাম, কেশর ফ্লেভারের, কিন্তু একদমই ফালুদাটা খেতে ভালো ছিল না, অনেস্ট রিভিউ দিচ্ছি। দেন আমরা চলে গেলাম এই রেস্টুরেন্টটায়। প্রিয়া দেখছি ও কী অর্ডার করবে আর ফালুদাটা খেয়েই যাচ্ছে। আমি ওকে বলছিলাম আমাকে দে, কিন্তু ও প্রয়োজন মনে করে না, সেটা আলাদাই ব্যাপার, কারণ ও আমাকে একটুও পাত্তা দেয় না। যাই হোক, তারপরে এখানে ফ্রেঞ্চ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। যেহেতু আমি বলেছিলাম কিছু খাবো না, তাই ছোটোখাটোর মধ্যেই আমি কিছু অর্ডার নিয়েছিলাম। আর ও ডিনারে নিয়েছিল বিরিয়ানি।
একা খেয়ে নিচ্ছিস, লজ্জাও করে না মানুষের। এই। হ্যাঁ, ফেল ফেল।
তারপরে খানিকক্ষণ আমি আর প্রিয়া এখানে গসিপ করছিলাম। ও আর আমাকে বলল তুই একটু বিরিয়ানি খা, তাই এই জন্য ওকে আবার খাইয়েও দিল। আর আমরা এখানে আরও কয়েকটা রিলস বানিয়েছি, যেগুলো দেখতে হলে কিন্তু আমাকে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করতে হবে। আমার ইনস্টাগ্রাম আইডিটা আমি মেনশন করে দেবো, তোমরা অবশ্যই ওখানে গিয়ে কিন্তু ফলো করতে ভুলো না। তো তারপরে আমি আর প্রিয়া এখানে অনেকটা গসিপ করেছি আর আজকে অনেকটা টাইম স্পেন্ড করেছি। দেন তারপরে আমি আর প্রিয়া বাড়ি চলে আসি। আর বাড়িতে এসে আমার শরীরটা এত পরিমাণেই খারাপ করে যায় যে আমি এই ভিডিওর শেষটুকু লাস্ট ইন্ট্রোটা আমি দিতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো টাটা।